বিনিময় সভার সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শাহিদুল্লাহ চৌধুরী ভাই উপস্থিত আছেন, আশাশুনি বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আসলে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীবৃন্দ এবং প্রিয় কুল্লাবাসীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সময়ের অভাবে নেতৃবৃন্দের নাম বলা উচিত ছিল, কিন্তু বলতে পারলাম না, কিছু মনে করবেন না। এই কুল্লা হলো পুণ্যভূমি। হযরত মাওলানা শাহ আব্দুল আজিজ নকশবন্দি গজদ্দি তার পুণ্যভূমি। আর আরেকটি কারণে কুল্লা বিখ্যাত, আমাদের প্রিয় ভাই মরহুম সফর সমর রফিকুল ইসলাম সাহেব এখানকার সন্তান। উনি আজ আমাদের মাঝে নেই, উনি থাকলে আমরা আরো অনেক এগিয়ে থাকতাম। আজকে আরো একজনের কথা স্মরণ করি, আমাদের আরেক প্রিয় ভাই মরহুম আলিম ভাইয়ের কথা। তিনি রফিক ভাইয়ের আলিম ভাই আসনি বিএনপির প্রসারে, প্রচারে, পুনর্গঠনে সক্রিয় ছিলেন। তাদেরকে আজকে জনসভা মত বিনিময় সভা থেকে আত্মার মাগফিরাত কামনা করি। এবং সাথে সাথে আমাদের বিএনপির সাংগঠনিক সম্পাদক ডেভিড, উনি দুই বছর হলো আমাদেরকে ছেড়ে চলে গেছেন, দুই বছর, তার আত্মার মাগফিরাত কামনা করি। প্রিয় ভাইরা, দীর্ঘ সতেরো বছর আপনারা কেউ কথা বলতে পারেনি। আজকে দেখলাম আমাদের নেতাকর্মীদের মধ্যে, আমাদের সকলের মধ্যে আমাদের মনের ভাষা প্রকাশ করার
সেবা হয়ে যান, সেবা হয়ে যান।
প্রচণ্ড আগ্রহ, আমাদের মনের ব্যথা যেগুলো ছিল সেগুলো প্রকাশ করার অনেক আগ্রহ। আল্লাহর রহমত আজকে আমরা ফ্যাসিস্ট মুক্ত। এজন্যে আমি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে স্মরণ করি জুলাই আগস্ট বিপ্লবের আত্মত্যাগের যারা ছাত্র জনতা আত্মত্যাগ করেছেন প্রায় দুই হাজার, তাদেরকে স্মরণ করি, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর প্রায় পাঁচ হাজার শহীদ আহত হয়েছেন, তারা এখন অনেকেই হাসপাতালে পঙ্গু হয়ে আছেন, অনেকে অন্ধ হয়ে আছেন, তাদের আরোগ্য কামনা করি। সুধীবৃন্দ, আমরা যারা এখানে এসেছি প্রায় সবাই শহীদ জিয়ার সৈনিক।
শহীদ জিয়ার সেই সততা, সেই দেশপ্রেম, রাষ্ট্র পরিচালনা তার আত্মবিশ্বাস এবং দেশ পরিচালনার যে ভবিষ্যৎ চিন্তা করে তিনি দেশ পরিচালনা করেছেন সততার সাথে, সাধারণ মানুষের কথা ভেবে, সেই আদর্শ নিয়ে, সেই চেতনা নিয়ে, বাংলাদেশের সেই জাতীয়তাবাদ নিয়ে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা ভাই ভাইয়ের জন্যে রক্ত দেয় না, কিন্তু আমরা শহীদ জিয়ার সৈনিকেরা পরস্পরের জন্য রক্ত দেই। আমাদের এখানে যারা আছেন সবাই কম বেশি সবাই বিগত আমলে, ফ্যাসিস্ট আমলে আপনারা সবাই কষ্ট পেয়েছেন, অনেকেই হামলা মামলার শিকার। আমি তাদের কষ্টের সাথে সহমর্মিতা পোষণ করছি, জ্ঞাপন করি। আমরা বিএনপি কেন করি? আমরা বিএনপি করি।